বন্ধুরা, হঠাৎ করে ফেসবুকের ভিউজ দেখা যাচ্ছে না, ভিউজ একেবারেই হাইড হয়ে গেছে, কোনোভাবে ভিউজটা দেখা যাচ্ছে না। আপনি যখন আপনার আইডি বা পেজের ভিডিও অপশানে যাবেন তখন দেখতে পাবেন আপনার কোনো ভিডিওর ভিউজ দেখা যাচ্ছে না। তো এই সমস্যাটা কিন্তু প্রতি প্রত্যেকের ফেসবুকে হচ্ছে, কারোরই ফেসবুকের ভিউজ দেখা যাচ্ছে না, একেবারেই হাইড হয়ে গেছে। তো কেন হয়েছে বা কী কারণে হয়েছে এবং কিভাবে এটা সমাধান করবেন বা কিভাবে ভিউজ দেখবেন এ টু জেড দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো এটা কিন্তু আমার ফেসবুক আইডি, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কোনো ভিউজ দেখা যাচ্ছে না, একেবারে হাইড হয়ে গেছে। তো অনেকেই এই বিষয়টা নিয়ে চিন্তায় আছেন যে কেন ভিউজ দেখা যাচ্ছে না বা কি করব, কিছু ভেবে পাচ্ছেন না। তো আপনি যদি এখান থেকে আপনার পোস্টে আসেন তাহলে কিন্তু এখানে আপনার ভিউজটা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কত ভিউজ হয়েছে, কত লাইক হয়েছে, কমেন্ট হয়েছে, সব কিছু কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এভাবে ভিউজ দেখতে গেলে কিন্তু আমাদের ভিডিওটা পেলে হয়ে যাচ্ছে, আর নিজের ফেসবুক থেকে নিজের ভিডিও পেলে হলে কিন্তু সমস্যা। তাই এখানে এসে আমাদের ভিউজটা দেখতে গেলে সমস্যায় পড়তে হচ্ছে। কিন্তু রিল সেকশনে গেলে বা ভিডিও সেকশনে গেলে আমরা কিন্তু আর ভিউজটা দেখতে পাচ্ছি না। তো এটা কেন হচ্ছে সেটা আমি বলছি। তো এখান থেকে যদি আমরা ড্যাশবোর্ডে যাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের টোটাল ভিউজটা কিন্তু দেখা যাচ্ছে। এই যে আমার এখানে ছয় হাজার নয়শত ভিউজ রয়েছে। তো এভাবে ভিউজ দেখে কি হবে, যদি প্রতিটা ভিডিওর ভিউজ আলাদা আলাদা না দেখা যায় তাহলে তো সমস্যা। তো এবার সেটাই দেখাবো যে কিভাবে আপনি আপনার ভিডিওর ভিউজগুলো আগে যেভাবে দেখতেন সেভাবেই দেখবেন। তো আপনার reels এর ভিউজগুলো দেখার জন্য আপনাকে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে হবে। আমি ফেসবুক লাইটে চলে যাচ্ছি। আপনাকে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে আপনার ফেসবুক আইডিটা ফেসবুক লাইটে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনি প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইল আসার পর এখান থেকে যদি reels এ ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার প্রতিটা ভিডিওর ভিউজ কিন্তু আগের মতোই দেখা যাচ্ছে। ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে যেভাবে আগে ভিউজ দেখতাম ঠিক সেভাবেই কিন্তু ফেসবুক লাইটে আমাদের ভিউজটা দেখা যাচ্ছে। সকল ভিডিওর ভিউজটা কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারছি। তবে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে ভিউজটা দেখা যাচ্ছে না। এর কারণ হচ্ছে ফেসবুক কিন্তু মাঝে মাঝে কয়েকদিন পরপরই বিভিন্ন ধরনের আপডেট নিয়ে আসছে, আর সেই কারণে ফেসবুকের ভিউজ দেখা যাচ্ছে না। আমার মনে হয় ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আপডেট করে ভিউজটা হাইড করে রেখেছে, অথবা সার্ভারের কোনো প্রবলেমের কারণে এটাও হতে পারে। এ ধরনের সমস্যা কিন্তু ফেসবুকে প্রায় সবসময় হয়ে থাকে। ফেসবুকে কখন কি আপডেট আসছে বা তারা কি করতে চাচ্ছে সেটা আমাদের বুঝতে একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো এটা নিয়ে চিন্তা করার কিছুই নেই, এটা শুধু আপনার হচ্ছে না, এটা প্রতি প্রত্যেকের ফেসবুকে হচ্ছে। তো আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশন থেকে ভিডিও আপলোড করবেন, তারপর ভিউজটা দেখার জন্য আপনি ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে চলে যাবেন, তাহলে আপনার ভিডিওর ভিউজটা দেখতে পারবেন। তো এটাই ছিল আপনাদের দেখানোর বা জানানোর। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবেন, যাতে করে বিষয়টা সবাই ভালোভাবে জানতে পারে।